আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা যারা আছে তাদেরকে নিয়ে আজকের আলোচনা হবে। আজকের কথা হচ্ছে যে আপনাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ তারা রুটিন এখনো প্রকাশ করেনি, তবে পরীক্ষার সম্ভাব্য তারিখ তারা প্রকাশ করেছে। পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশে জুন, অর্থাৎ আর মাত্র আছে আপনার চার মাসের মতো। ছাব্বিশে জুন আপনাদের হচ্ছে এইচএসসি পরীক্ষাটা সংগঠিত হবে, এমন একটা সম্ভাব্য তারিখ তারা ডেইলি ক্যাম্পাসকে নিশ্চিত করেছে। তখন কথা হচ্ছে যে এই চার মাস আপনাদের প্রিপারেশন কীরকম তার উপর ডিপেন্ড করছে আপনাদের পরীক্ষাটাও কীরকম হবে। কথা হচ্ছে যে এই বছর কিন্তু আপনাদেরকে পড়াশোনা করেই পরীক্ষার হলে বসতে হবে, কারণ এই বছর বিগত সালগুলোতে দেখেছেন যে খাতায় শুধু লেখ লেখারেই ভালো একটা নাম্বার বা ভালো একটা মার্ক পাওয়া যেত, কিন্তু এই বছর কিন্তু তা হবে না, আগে থেকেই বলে দিচ্ছি। এবছর অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনাটাই করে তারপরে পরীক্ষাটা দিতে হবে। তারপর পরীক্ষা শেষ হচ্ছে দশই আগস্ট, মোটামুটি আপনাদের দেড় মাসের মতো পরীক্ষাটা হবে এবং ব্যবহারিক পরীক্ষা হবে এগারোই আগস্ট থেকে। তখন কথা হচ্ছে যে এই এইচএসসি পরীক্ষার এই এই তারিখটাই কি ফিক্সড? এটা ফিক্সড নাও হতে পারে, কারণ তারা এখনও রুটিনটা প্রকাশ করেনি, শুধুমাত্র একটা সম্ভাব্য তারিখ তারা প্রকাশ করেছে। হয়তো তখন বন্যার কারণে তারা পরীক্ষার ডেটটা পিছাতেও পারে, অথবা কোনো দুর্যোগের কারণে পরীক্ষার ডেটটা পিছাতেও পারে। আর আমরা জানি যে ওই সময়টাতেই বন্যা বেশি বেশি হয়, তো বন্যা ওই সময় হইলে দেখা যাবে যে এক্সামের তো অনেক, বিশেষ করে সিলেট বিভাগে তো গত বছর তো এক্সামই হয়নি, তো এবছরও যদি বন্যার প্রকোপটা একটু বেশি দেখা দেয় তো সেক্ষেত্রে তো দেখা যাবে যে এই ডেটটাও ফিক্সড না। তবে সম্ভাব্য এই বছরের মধ্যে বা June, July July August, September এর মধ্যেই তো পরীক্ষাটা হবে। তোমাদের এখন থেকেই ভালো একটা প্রিপারেশন নেওয়া দরকার। তারপর পরীক্ষাটা হচ্ছে এমসিকিউ তিরিশটা, এমসিকিউ থাকবে তিরিশটা এবং সময় থাকবে তিরিশ মিনিট। সিকিউ সাতটা থাকবে, সাতটা লিখতে হবে, সাতটা থাকবে না। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। টোটাল পরীক্ষা হবে তিন ঘন্টায়, অর্থাৎ তিন ঘন্টায় আপনাকে অ্যান্সার করতে হবে একশো মার্কের। এবং পরীক্ষা হচ্ছে দুইটা শিফটে হবে। এখনও তারা রুটিনটা প্রকাশ করেনি, তবে এরকম তারা ডেইলি ক্যাম্পাসকে বলেছে পরীক্ষা হবে দুইটা শিফটে, একটা হচ্ছে বিকেল দুই ঘটিকায় এবং পরীক্ষাটা হচ্ছে আর একটা সকাল দশটায়। সকাল দশটা এবং দুই ঘটিকায় যখনই পরীক্ষা হোক আপনাদের পরীক্ষায় যেতে হবে মিনিমাম তিরিশ মিনিট আগে, এবং আপনারা এখানে সাধারণ কিছু নিয়ম কানুন মেনেই পরীক্ষার হলে যেতে হবে। যেমন আপনারা এখানে সায়েন্টিফিক সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন এবং ফোন এবং স্মার্ট ওয়াচ যাদের আছে তারাই স্মার্ট ওয়াচ এবং ফোন কেন্দ্রে নিয়ে যেতে পারবেন না। আরেকটা কথা হচ্ছে যে আপনাদের সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে এইচএসসি পঁচিশকে নিয়ে যে একটা আলোচনা যে তারা কোন সিলেবাসে তাদের পরীক্ষাটা হবে, তাদের কি শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাসে পরীক্ষাটা হবে। আপনাদের সিলেবাস অলরেডি দেওয়া হয়েছে অনেক আগেই, এই সিলেবাস অনুযায়ী আপনাদেরকে পরীক্ষাটা নেওয়া হবে এবং আপনাদের প্রশ্ন তৈরি করা হবে এই সিলেবাসের মাধ্যমে। এখানে বড় সিলেবাসের কোনো কথা নেই, আপনারা শর্ট সিলেবাস অবশ্যই সবাই পেয়ে গেছেন এবং যারা এখনও পাননি তারা বিভিন্ন ওয়েবসাইট বা এইচএসসির যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো এই ছিল আজকের এইচএসসি দুই হাজার পঁচিশকে নিয়ে পরীক্ষার যে রুটিনের যে একটা প্রাথমিক প্রকাশ, তো সেটা নিয়ে আজকে আলোচনা ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।